আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো গরু ছাগল যারা লালন পালন করেন তাদের অনেক কষ্টই করতে হয়, বিশেষ করে এই যে খড়ের কাজগুলো, সেই খড়ের কাজগুলো কিন্তু প্রচুর পরিশ্রম ও অনেক কষ্ট হয় এই খড়ের কাজগুলো করতে। মানুষ পাওয়া যায় না এই খড়ের কাজগুলো যখন আমরা করি, বাধ্য হয়ে নিজেদেরই এই কাজগুলো করতে হয়। আমি কিছু খড় মানুষের বাসায় কিনে নিয়েছি, মোট কথায় যে আটি খড় যেগুলো, সেই খড়গুলো আমি কিনে নিয়েছি। এখানে দুই হাজার আটি আছে, এক একটা করে আটির দাম নিয়েছে তিন টাকা। এটা আমার বাড়ির পাশেই এক ভাই, তার গরু ছিল, সেই গরুগুলো বিক্রি করে দিয়েছে। তো এই ভাই আর কোনো গরু কিনবে না, এই কারণে এই খড়গুলো আমার কাছে বিক্রি করে দিয়েছে। যেহেতু এখন লেম্পি ভাইরাস চলতেছে, এই লেম্পি ভাইরাসের কারণে অনেকেই গরু কিনতে ভয় পায়। এই ভাইও অনেক ভয় পাচ্ছে যে আমি যদি গরু কিনি, বাজার থেকে কিনে আনি, যদি গরু লেম্পি হয় তাহলে তো গরুটা মারা যাবে। এই কারণেই এই গরু আর কিনতে চাচ্ছে না, এই খড়গুলো আমাকে দিয়ে দিল। কারণ যখন ভাই গরু কিনেছিল তখন আমার কাছ থেকে ফিট নিয়েছিল, ভুসি, গরুর ঔষধ, এই জিনিসগুলো আমি দিয়েছিলাম এবং কিছু টাকা এই ভাইয়ের কাছে আমি পাই। তো ভাই বললো যেহেতু তুই আমার কাছে টাকা পাস, তোকে টাকা দিতে হবে, আর এই খড়গুলো বিক্রি করলেও আমি কিছু টাকা পাবো, তো দরকার নাই, খড়গুলো তুই নিয়ে যা। তাই মূলত এই খড়গুলো নিতে আমি গিয়েছিলাম। তো একাই আমি গিয়েছিলাম খড়গুলো নিতে। হালকা বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে রাস্তা অনেক কাদা ছিল, একাই খড়গুলো আনতে আমার প্রচুর কষ্ট হচ্ছিল। তো বাবা এদিকে আবার পুকুরে কিছু খুদিপানা দিতেছিল। এখন যেহেতু বৃষ্টির কারণে জমিতে অনেক খুদিপানা হয়েছে, পানি আবদ্ধ অবস্থায় ছিল জমিতে, সেই আবদ্ধ জমিতে অনেক খুদিপানা হয়েছে, সেই পানাগুলো বাবা প্রতিদিন জালি দিয়ে তুলে এই পুকুরে দেয় এবং মাছগুলো খায়। তো বাবা খুদিপানা দিয়ে আমাকে হেল্প করার জন্য এই বাসায় এসেছিল এবং বাবা এই যে ঠেলা গাড়ি বলে এটা আমাদের এদিকে, সেই ঠেলা গাড়ির হ্যান্ডেলটা ধরেছিল এবং খড়গুলো আমি সুন্দরভাবে সাজিয়ে তারপরে আমি টেনে বাসায় নিয়ে যাচ্ছি। আর বাসায় নিয়ে মূলত খড়গুলো এখন আমি বাহিরে রাখবো না, কারণ এখন যদি আমি বাইরে খড়গুলো রাখি তাহলে বৃষ্টির কারণে খড়গুলো পচে যাবে। তাই আমার একটি এক্সট্রা ঘর আছে, সেই ঘরের ভিতরে এই খড়গুলোকে আমি সুন্দরভাবে রেখে দিব। তো এই খড়গুলো কিন্তু আমাদের কাছে অনেক দামি। আমরা যারা গরু ছাগল লালন পালন করি আমাদের কাছে কিন্তু এই খড়গুলো অনেক দামি, কারণ মানুষের খাবার শেষ হয়ে গেলে মানুষের খাবার ম্যানেজ করা খুবই সহজ, কিন্তু এই গরু ছাগলের খাবার যখন শেষ হয়ে যায়, বিশেষ করে এই খড়, তখন কিন্তু এই খড়টা ম্যানেজ করা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার হয়ে পড়ে। তাছাড়া আপনারা তো সবাই জানেন এবার কি পরিমাণে বৃষ্টিপাত হয়েছে। এই বৃষ্টিপাতের কারণে আমার ঘাসের জমিতে পানি আটকিয়েছিল এবং পানি আটকে থাকার কারণে আমার ঘাসগুলো নষ্ট হয়ে গেছে। এই কারণেই মূলত এবার আমার খড় বেশি লাগবে। আমার যখন ঘাস থাকে তখন ঘাস এবং খড় আমি মিক্সার করে গরুকে খেতে দেই, এতে খড়ের পরিমাণ খুব কম লাগে। যেহেতু এখন ঘাসগুলো নষ্ট হয়ে গেছে তাই খড়ের পরিমাণ আমার বেশি লাগবে এবং আরো কিছু খড় আমি কিনে নেব। তো যাই হোক বন্ধুরা, এখন লেম্পি ভাইরাসের সরাসরি আপনারা আপনাদের খামারের গরুগুলোকে যথেষ্ট পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং গরুর ঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।